হ্যালো বন্ধুরা, সবাই কী করছো? আবারও চলে এলাম দুপুরের খাবার। কি রান্না হয়েছে আজকে? আজকে একটা স্পেশাল রান্না হয়েছে, সেটা অনেক দিন, অনেক দিন বলতে অনেক দিন খাওয়া হয়নি, তাই আজকে করেছি সিম্পল খাবার। প্রথমেই আছে নুন, তারপরে আছে লেবু, তারপরে আছে পেঁয়াজ, এখানে রাখলাম। তারপরে আছে আলু ভাজা। আজকে প্রথমে আলু ভাজা দেখিয়ে দিলাম। তারপরে আছে ভাত। দেখো গরম আছে কিন্তু ভাতটা আজকে। আজকে রান্না করতে দেরি হয়ে গেছে, কালকেও দেরি হয়ে গেছিলো। দেখো গরম গরম ভাত, কে কে খাবে জলদি জলদি চলে আসো। আর এখানে হচ্ছে দেখো মাছের ঝোল করেছি, বেশি ঝোল হয়নি, মানে একটু গায়ে গায়ে আছে। আজকে এই খেতে ইচ্ছা করছিল, পেঁয়াজ কলি দিয়েছি অল্প আর আলু। এই দেখো, দেখেছো ভাপ উঠছে গরম মাছের পিসগুলো দেখো, দেখো দেখেছো। আর এটা ছোট্টি, এটা বড় নয় বেশি। তিনটে মাছ। দাদা ভাইয়ের থালা করে দিই। দেখো তোমার দাদা ভাইয়ের থালা বেড়ে দিয়েছি। তরকারিটা একা খাবে না, আমিও খাবো। দেখো তোমাদের দাদা ভাইয়ের থালা রেডি। তোমরা যদি খেতে চাও তো জলদি জলদি চলে আসতে পারো। আর চলো আজকে আমরা খাওয়া দাওয়া করে নিই। আর চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর লাইক কমেন্ট শেয়ার করবে, আর ইউটিউব চ্যানেলটাকে একটু ফলো করে দেবে। আর সবাইকে টাটা।